আজ আমরা শিখতে চলেছি islam এবং বিজ্ঞানের এক চমৎকার সংযোগ। আপনি জানেন, বিজ্ঞানীরা বলেছেন দীর্ঘ সিজদা করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়। কিন্তু কিভাবে, সেটাই জানব আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি শিখতে চলেছেন islam ও বিজ্ঞানের এক চমৎকার সংযোগ। সিজদার বৈজ্ঞানিক উপকারিতা। নাম্বার ১, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি। সিজদার সময় আমাদের মাথা নিচের দিকে ঝুঁকে যায়, ফলে মস্তিষ্কে বেশি রক্ত প্রবাহিত হয়। এর ফলে অক্সিজেন সরবরাহ যেমন বাড়ে, তেমনি মস্তিষ্ককে আরও কর্মক্ষম করে তোলে। ২, স্ট্রেস ও দুশ্চিন্তা কমায়। সিজদা করার সময় আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিন নামক হ্যাপি হরমোন বৃদ্ধি পায়। এতে আমাদের মন শান্ত হয় এবং টেনশন কমে যায়। ৩, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। সিজদা করার ফলে মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলো আরও সক্রিয় হয়, যা আমাদের শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ৪, মেডিটেশনের মতো প্রভাব ফেলে। সিজদার মাধ্যমে মস্তিষ্কের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সিস্টেম, যেটাকে আমরা সংক্ষিপ্ত বলি PNS, সক্রিয় হয়ে যায়, যা আমাদের শরীরকে রিল্যাক্স করে এবং মানসিক প্রশান্তি দেয়। এখন থেকে চেষ্টা করুন সিজদাকে শুধু ইবাদত নয়, বরং মস্তিষ্কের একটি শক্তিশালী ব্যায়াম হিসেবেও দেখার। আপনাদের কি মনে হয়, সিজদার আরও কোনো উপকারিতা থাকতে পারে? যদি থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।